স্বাগত সবাইকে। নবম শ্রেণী কষে দেখো 8.3 উৎপাদকে বিশ্লেষণ। জাস্ট সূত্র আমরা মাথায় রাখবো, সূত্রের সাহায্যে উৎপাদকগুলো করতে হবে। প্রথমেই একটা কথা বলে রাখি, কষে দেওয়াটা সবচেয়ে বড় কথা নয়, বড় কথা এটাই যে সূত্রগুলো কিভাবে অ্যাপ্লিকেশন হচ্ছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেখানোর চেষ্টা করব। যদি সূত্র শিখে নিতে পারো আর টেকনিকগুলো যদি শিখে নিতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের সূত্রের সাহায্যে অঙ্কগুলো, সেই অঙ্কগুলো কিন্তু অবশ্যই করতে পারবে। তাহলে চলো তাহলে শুরু করা যাক। দেখো বোর্ডে আমি দুটো অঙ্ক নিয়ে নিয়েছি। প্রথম অঙ্কটার দিকে একটু তাকাও, t to the power 9। আগে কিভাবে করতে হয় তার একটু ক্লু দিয়ে দিচ্ছি, একটু সংকেত দিয়ে দেবো, দেখে কিভাবে বোঝা যায় যেটা কোন সূত্রে পড়বে। দুটো জিনিস ভালো করে দেখো, একটা হচ্ছে এইখানটায় পাওয়ার হচ্ছে 9, দ্বিতীয় হচ্ছে এই জায়গাটায় একটা মাইনাস চিহ্ন আছে, তৃতীয় হচ্ছে এই জায়গাটায় কি আছে ধরে নাও আমি বুঝতে পারলাম না। আচ্ছা 9কে এই যে পাওয়ারটা, এই পাওয়ারটাকে কি আমি কোনো কিছু দিয়ে তার স্কোয়ার করতে পারবো? কখনো করতে পারবো না, কারণ এটা হচ্ছে একটা বিজোড় সংখ্যা, অযুগ্ম সংখ্যা। তার মানে ভুলে যাও স্কোয়ারের সূত্র, অনেক সূত্র আমার আছে, তাই তো? বেসিক্যালি উৎপাদক করতে গেলে আমাদের যে যে সূত্রগুলো আমাদের মাথায় রাখতে হবে, এক নম্বর a square minus b square কি হবে পরে বলছি, তোমরা জানো, সেই জন্য আর সময় নষ্ট করছি না। দু নম্বর a cube plus b cube, এর দুটো সূত্র আছে, তার উৎপাদকের সূত্র সেটাও আলোচনাতে আসবে। তিন নম্বর হচ্ছে a cube minus b cube, এটাও দুটো সূত্র আছে, উৎপাদকে যেটা অ্যাপ্লাই করতে হয় সেটাও আলোচনায় নিশ্চয়ই অঙ্কের মাধ্যমে আসছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমি দেখো এই যে সূত্রটা আছে তিন নম্বর, সেই তিন নম্বর সূত্রের সাথে কিন্তু এই জায়গাটার একটা মিলঝুল খুঁজে পাচ্ছি। কেন খুঁজে পাচ্ছি, কিভাবে খুঁজে পাচ্ছি, এইটাকে ইগনোর করে দাও। তাহলে এখান থেকে আমি অঙ্কটা শুরু করছি। টি কিউব তার হোল কিউব করা যায়, 3 3 9 সূচকের নিয়ম অনুসারে, মাইনাস 512। তুমি 512কে যদি না পারো তাহলে 512কে প্লেন একটু সময় নষ্ট করে 2 2 2 2 2 করে যাবে। উৎপাদক করতে করতে একটা সময় দেখবে 3টে 8 তৈরি করা যাবে। এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় ঢুকিয়ে রাখবে। 512 কার হোল কিউব, 8-এর হোল কিউব করলে 512 হয়, 8 8 64, সেই 64কে তুমি আবার 8 দিয়ে গুণ করো, দেখো 512 পাচ্ছ। তাহলে আমি 8-এর হোল কিউব করে দিলাম। এবার এই যে সূত্রটা পড়লো, এর দুটো সূত্র আছে, একটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a plus b, আর একটা হচ্ছে a minus b into a square plus a b plus b square.
উৎপাদক বিশ্লেষণ মানে কি? উৎপাদক বিশ্লেষণ মানে হচ্ছে কতগুলো লাইন এরকম ব্র্যাকেটের সাহায্যে পরপর আটকে যাবে। আচ্ছা, ভালো করে কমন সেন্স অ্যাপ্লাই করো। আমাদের এই দুটো সূত্রের মধ্যে আমি যেটা এখানে দেখালাম সেটা কার সাথে মিল হচ্ছে? এই জায়গাটার সাথে মিল হচ্ছে। মাথায় রাখবে all time a cube minus b কিউবের যে দুটো সূত্র আছে তার একটা সূত্র হচ্ছে উৎপাদকে বিশ্লেষণের জন্য, আর একটা যে সূত্রটা আমি আগে লিখলাম এইটা নির্ণয়ের জন্য এটা অ্যাপ্লাই করা হয়। কাজে এটা আমরা আপাতত অ্যাপ্লাই করছি না। তাহলে অ্যাপ্লাই করবো কোনটা? এই সূত্রটা। তাহলে এটা এ, এটা বি লিখে রাখা হয়েছে। দেখো এ মাইনাস বি, এ মানে হচ্ছে টি কিউব, পুরোটা কিন্তু a minus b into second bracket use করব কেন? কারণ এই যে এ আর বি গুলো আমাকে একটু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে হোল স্কোয়ার করতে হচ্ছে, এ স্কোয়ার প্লাস আবার ব্র্যাকেট ইউজ করো, রিস্ক নেবে না, into 8 plus b square. এইবার খেয়াল করো টি কিউব যেমন আছে রেখে দিই, 8 করে দিই, এই জায়গাটা একটু ভাঙিয়ে দিই, টি টু the পাওয়ার 6, সূচকের নিয়ম অনুসারে 3 দুগুণে 6 প্লাস 8 টি কিউব প্লাস 8-এর স্কোয়ার মানে 8 8-এ 64। অঙ্কটা কি শেষ হয়ে গেল? না, এখনো শেষ হয়নি। এইবার আমি এই জায়গাটাকে কি করব, এইটাকে আর কিছু করা যায় না, কিন্তু এইটাকে কিন্তু আবার দেখো টি তার হোল কিউব মাইনাস 2 তার হোল কিউব, এইভাবে করা যায়। বাকি পার্টটা যেমন আছে রেখে দিই, হয়ে গেল। এইবার এইটা আবার সেই একই সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, a minus b, second bracket use করো, এ মানে টি স্কোয়ার, প্রথম প্রথম একদম রিস্ক নেবে না, t into 2 plus 2 তার হোল স্কোয়ার, শিখে গেলে একবারে তুমিই করতে পারবে, আমাকে আর কিচ্ছু বলতে হবে না। T to the power 6 plus 8 t cube plus 64, এই পার্টটা যেমন আছে লিখে দিলাম। ক্লিয়ার? এবার একটু শুধু ক্যালকুলেশন করি তাহলে আমার হয়ে যাবে। T square plus 2t plus 4, ভাঙিয়ে দিচ্ছি, পরেরটা t to the power 6 plus 8 t cube plus 64। Clear ব্যাপারটা? তাহলে এইখানে কিন্তু আমার দেখো কতগুলো ব্র্যাকেটের মধ্যে চলে এসেছে, উৎপাদকটা হয়ে গেল। পরের অঙ্ক 729 P6, এইটাকে তুমি করতে পারো 9 পি স্কোয়ার তার হোল কিউব। কেন প্রশ্ন আসছেই, 9-এর কিউব মানে হচ্ছে 3টে 9 গুণ, 3টে 9 গুণ করে দেখবে 729 আসছে। প্রথম কথা P to the power 6 আছে, ভেতরে স্কোয়ার করে দিলাম, বাইরে কিউব করে দিলাম, হয়ে গেল 3 দুগুণে 6। এইটাকে কি করব, একই রকম করব, হলো। একটু আগে এই অঙ্কটার ক্ষেত্রে যে সূত্র অ্যাপ্লাই করেছি, তাহলে আপাতত সেইটা এখানেও অ্যাপ্লাই করি। A minus B, second bracket use করছি, এ মাইনাস বি অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B A square plus A B plus Q square তার হোল স্কোয়ার। এই লাইনটার পরে অনেক কিছু হবে, ভালো করে দেখো। প্রথমত এইটাকে কি করব, 3p তার হোল স্কোয়ার করলাম, মাইনাস এটাকে কি করব, কিউ তার হোল স্কোয়ার করলাম, হয়ে গেল। এইটা কি করছি দেখো, 9p square তার হোল স্কোয়ার যেমন আছে রাখছি, 9p square তার হোল স্কোয়ার যেমন আছে রাখলাম, প্লাস কিউ স্কোয়ার, এই লাইনটা টানা লাইন আমি একটু নিচে করছি, হ্যাঁ, প্লাস কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার করলাম। ক্লিয়ার? জোর করে মাঝখানে 2 ইন্টু এ মানে এটা, বি মানে এটা, 9p square into Q square. জোর করে করার পরে এবার একটু চেক করি, 9p square whole square এটা মিললো, কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার মিললো, কিন্তু এখানে আছে 9p square Q square, আর এখানে আমি তৈরি করেছি কত, 9 দুগুণে 18 পি স্কোয়ার কিউ স্কোয়ার। একটু বেশি হলো না? কতটা বেশি হলো? 9 আর এদিকে 18, তারপর 9 পি স্কোয়ার কিউ স্কোয়ার, এই লাইনটা আমি বেশি লিখে ফেলেছি। তাহলে আমাকে অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে অ্যাডজাস্ট করা যায়? একটু 9p square Q square কমিয়ে দিলাম, তার মানে আবার বুঝে নাও, 18 পি স্কোয়ার কিউ স্কোয়ার থেকে 9p square Q square যদি বাদ দেওয়া যায়, প্লাস 9p square Q স্কোয়ারই হচ্ছে। তাহলে এইবার এইখানটায় দেখো A square minus B square হচ্ছে, এ আমরা জানি সূত্রটা, plus B into A minus B, হয়ে গেল এই লাইনটুকু, এইটুকুনি হয়ে গেল। এইবার দেখো যতটা অবধি আমি দাগ দিচ্ছি এই তিনটে মিলে কি তৈরি হচ্ছে, A plus B whole square. A মানে কত? এ মানে হচ্ছে 9p square plus B মানে কত, কিউ স্কোয়ার তার হোল স্কোয়ার মাইনাস এইটা 9p square Q square কত লেখা যায়, 3pq তার হোল স্কোয়ার লেখা যায়। দেখো এটার সাহায্যে এটা তৈরি হচ্ছে কিনা। এইবার দেখো এদিকে প্রথমের দিকে আর কিছু করার নেই, আছে কি নেই, কিন্তু এখানে করার আছে। এইখানটায় আমি কি করব, A square minus B square অর্থাৎ A plus B into A minus B, second ব্র্যাকেটটা না দিলেও চলে। এ মানে হচ্ছে 9p square plus Q square plus 3pq A plus B into A, A মানে হচ্ছে পুরোটা কিন্তু 9p square plus q square minus 3pq, এইটাই answer. 8p minus 3 whole cube plus 343। আর এই হোল কিউব আছে মানে 8কেও নিশ্চয়ই হোল কিউবের মধ্যে ঢোকানো দরকার, সংখ্যাগুলো সেভাবে দেওয়া থাকে। দেখো তো 2 গুণ 2 গুণ 2 করলে 8 হচ্ছে কিনা। তাহলে হোল কিউবের মধ্যে যখন ঢোকাবো তখন কত হিসাবে ঢোকাতে হবে? বাইরে থাকলে 8, কিন্তু হোল কিউবের মধ্যে যখন ঢুকবে তখন 2 হয়ে ঢুকবে। এই 2টা গুণ করে দাও, 2p minus 3 দুগুণে 6 তার হোল কিউব 343। একটু আগে বলেছিলাম কিছু জিনিস মনে রাখতে হয়। 7-এর কিউব করো তো দেখি 343 হয় কিনা। 7 7 49, আর 49কে 7 দিয়ে গুণ করলে 343। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? সেকেন্ড ব্র্যাকেট ইউজ করো, এ প্লাস বি হয়ে গেল A plus B into A square, A মানে হচ্ছে 2p minus 6, এইটা হচ্ছে টোটালটা, এ স্কোয়ার মাইনাস, প্লাস হলে সবসময় ভেতরে এই জায়গাটায় মাইনাস হয়, খেয়াল রাখবে, 2p minus 6 into 7 plus 7 square. Just এবার একটু ক্যালকুলেশন করব, 2p minus 6 plus 7 হলো, অসুবিধা নেই। এইবার এ মাইনাস বি হোল স্কোয়ারের ফ্ল্যাট সূত্রে ভাঙো, A square minus 2a into B plus B square minus, এখানে মাইনাস আছে সামনে, একটু গুণটা করে দেবো 7 দিয়ে। এই 7 দিয়ে গুণ করতে গেলে মাইনাসটা অ্যাডজাস্ট করতে হবে। 7 দুগুণে 14p minus 14p মাইনাসে মাইনাসে প্লাস 42 প্লাস 7 7 49। সেকেন্ড ব্র্যাকেট শেষ করো। এই জায়গাটায় যা করার করে নিলাম, মাইনাসে প্লাসে মাইনাস 7 থেকে 6 গেলে 1, প্লাসের চিহ্ন বড় দিয়ে দিলাম। এখানে ভাঙিয়ে দিই, 4p square, 4p square, 2 2 দুগুণে 4, 4 6 24p plus 6 6 36 বিয়োগ 14p যেমন আছে রেখে দাও। এই দুটোর মধ্যে একটু যোগ বিয়োগ করে দিই, এই দুটোর মধ্যে একটু যোগ হচ্ছে করে দিই, 9 2 11, 4 4 8 আর 1 9, 91, আটকে দিলাম। এইবার ওখানে একটু যোগ বিয়োগ আছে, প্লাস মাইনাস করতে হবে, যা করার করে দিচ্ছি। মাইনাস 24p minus 14p minus 38p, তাই তো হচ্ছে। আর এদিকে 36 আর 91, 6 1 7, 9 3 12, এইটাই আনসার। নেক্সট অঙ্ক, আবার দেখো কিউবের সূত্রেই আসতে চলেছে, কিভাবে করা যায়? 1 বাই 2a তার হোল কিউব প্লাস 8কে লেখা যায় 2 বাই বি তার হোল কিউব। ক্লিয়ার? দেখো টোটালটা ভাঙালে আগের লাইনটাই ফেরত পাওয়া যাচ্ছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তাহলে A plus B into A square minus A B হয়ে গেল। এইটা এ এটা বি, এইভাবে ভাবতে হচ্ছে কিন্তু ভুল করো না। প্লাস 2b তার হোল স্কোয়ার। তাহলে একটু ক্যালকুলেশন করে নিই, 1 by 2a 2 by b 1 by 4 A square হলো, 2 2 কেটে গেল, minus 1 by a b plus 4 by b square. তাহলে এটাই আনসার, লিখে দাও আনসার। আজকে আপাতত এই অবধি অঙ্কগুলো করালাম, বাকি অঙ্কগুলো নিশ্চয়ই অন্য ভিডিওতে নিশ্চয়ই পরের দিন করা যাবে। লং ভিডিও করাটা কখনোই কাম্য না, আজকে এই অবধি থামতেই হচ্ছে। যদি আজকের এই বোঝানো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, টাটা।